ঘষেন ঘষেন। এটা হলো অনেক স্যার বেল বহাইব, এটা পরিষ্কার করতেছে বুঝছেন। বেল বহায়া পরে হালাই বডি নামাই হালাইব, বডি নামাইলে এরপরে জ্বালার কাজ শুরু, তারপর আর কি রং মারো। ওই যে ভিতরে কষ্ট আছে, বুঝতে পারছেন, ভিতরে কষ্ট আছে যাতে কোনো জং টং না থাকে, বেল বহাইব তো। এই হলো কাজ চলতেছে। এই যে সবাই মিলে কাজ করতেছে, এই শরীফও আছে, শরীফের হেল্পার হয়েছে, সবাই মিলে কাজ কাম করতেছে। এই যেগুলা জ্বালছে সাইড ডালাগুলো এটি রং করাইতেছে, রং করতেছে, তারপর আবার জ্বালবো, এটি আবার রং করাবো। ওই মোড়াতে আবার জ্বালতে আছে। দুই পার্ট জ্বালা শেষ। নিচের এই পিছনের এক সাইড হইছে আর এক সাইড করবো, এই সাইডে কাজ করতেছে, কাজ করা হইলে তারপরে সাইডগুলো জ্বালাইতেছে। অনেক সাইডে যে জ্বালাইগুলো আছে এগুলো জ্বালাইতেছে, যে যেটি ফাড়ছে সাইড ডালা, এই সাইড ডালা টালা সব একবারে ক্লিয়ার কমপ্লিট, কোনো কিছু বাকি নাই আর। এটা এখন রং করে দিব, এটা ঘষা সমান করবে, সমান করার পরে রং করে দিব। এটা রং করলেই কাজ শেষ। তারপরে নাম্বার প্লেটটা লাগাবো আর কি সম্পূর্ণ। এই যে কয়রাটাও এটাও ঝালাই দিয়ে দিছি, এটাও ঝালাই দিয়ে দিছি, যেখানে যেখানে ফাড়া আসলে এটা ঝালাই দিয়ে দিছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট কাজ কমপ্লিট। এই যে শরীফ আবার চাকা লাগাইতেছে এনে, আর কোনো আপাতত কাজ নাই, কাজ শেষ। নাম্বার প্লেটটা লাগাবো, কাজ শেষ। গাড়ি একবারে ফুল ওকে স্যার, একবারে কাজ কাম কমপ্লিট, আর কোনো কাজ নাই গাড়ির, গাড়ি ছেড়ে দেবো এখন, একবারে কমপ্লিট হয়ে গেছে কাজ। এখন গাড়ি ছেড়ে দেবো। লাইট লুইট যা আছে এটা সব রেডি হয়ে গেছে, এটি ঠিক করাইছি। এটা যে আমরা যে খুইলা পরিষ্কার করে লাগাইছি ঠিক হয়ে গেছে গা, কোনো মিস্ত্রি লাগে নাই, অরেঙের কোনো কাজ করতে হয় নাই, একবারে সব কিছু কমপ্লিট স্যার, বুঝছেন? এই যে এখন গাড়ি ছেড়ে দিব দিলে এখন যে একবারে কমপ্লিট।